أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين لقد كان لكم في رسول الله أسوة حسنة صدق الله العظيم وصدق رسوله النبي الكريم সম্মানিত হজরতলামাই কেরাম সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আজকের আল কোরআনের বাগানে জনতা সিরাত মহলের থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথম আহ্বান জানাতে চাই এই সিরাত মহলের ধারachar মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য ফ্যাসিস্ট কোন Jody Sinatra. Wir all of